Hello viewers, welcome to my another mini vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো ডেলির মতো আজকেও আমি সারাদিন কি করলাম সেটা আমি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আগে আগে হোতা কেয়া হ্যায়। সো ঘুম থেকে উঠে চা খেয়ে নিলাম, চা ফা খেয়ে টেয়ে এই বরের সাথে একটু আড্ডা দিয়ে দিলাম। সকালের আমার রোজকার ডিউটি, চা ফা খেয়ে টেয়ে বরের সাথে আড্ডা দেবো। আজকে সকালের চাটা আমি করেছিলাম, মায়ের শরীরটা খারাপ লাগলো সেই কারণে চাটা আমি করে নিয়েছিলাম। সো চা ফা খেয়ে টেয়ে বরের সাথে আড্ডা ফাড্ডা দিয়ে টিয়ে ঘর দুটো ঝাড় দিয়ে নিলাম, ঘর দুটো গুছিয়ে নিলাম। তারপর বাসনগুলো টুকটুক করে মেজে নিলাম। তারপর বাসন ফাসন মাজা হয়ে গেল। তারপর আমার রোজকার ডিউটি চলে এলাম মাসি বাড়ি। টুকুর টুকুর করে এই দেখো গলি দিয়ে আমি যাচ্ছি, যাওয়ার সময় দেখি তাপস কাকা আর বড়দি মাছ কিনছে, আর আমি একটু টুকুস করে লুকিয়ে একটা ভিডিও ক্লিপ নিয়ে মাসিদের ঘরে চলে এলাম। ঘরে এসে দেখি বনু ঘুমোচ্ছে, ওকে জাগানোর অনেক চেষ্টা করছি, রোজ রোজ আমার মুখটা দেখি বেচারি ঘুম থেকে ওঠে, ওকে তোলার জন্য ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি ঘুম থেকে। তারপর ফাইনালি মেয়েটা উঠলো। আর তাপস কাকা দেখি টুপিটা পরে আসছিলো, তারপর হুট করে টুপিটা খুলে দিল। আমি বললাম তাপস কাকা তুমি টুপিটা আবার পরো, তোমাকে না হেভি লাগছে দেখতে। তারপর তাপস কাকা আবার টুপিটা পরে নিল, আমি তাপস কাকার দুটো ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর মাসি আমাকে মুড়ি মেখে দিল, মুড়ি মাখা খেয়ে নিলাম। মুড়ি আর চা খেয়ে তারপর মুড়ি আর চায়ের সাথে সাথে জয়নগরের মোয়া দিয়েছিল আমায় খেতে। আর ওদিকে দেখো মাসিও এক গালে মোয়াটা ভরে নিল। আর এদিকে আমি ভিডিও ক্লিপও নিয়ে নিলাম, আর বনু বসে কেমন কেমন করছিলো সেটারও ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর চলে এলাম বাড়ি। বাড়ি এসে লাঞ্চ করার আগে একটু সেজে গুজে ঢং করে ভাবলাম আজকে একটু ভিডিও আপলোড করি। তো সেজে নিলাম, একটু ঢং ফং করে টোরে ভিডিও আপলোড করে নিলাম, সুন্দর করে সেজে গুজে ভিডিও আপলোড করলাম, অনেক ছবিও তুল তুলে নিলাম। তোমরা তোমরা এখানে দেখতেই পাবে ছবিগুলো, ভিডিওগুলো। তারপর সেজে গুজে দেখো সেজে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি, হ্যান করছি ত্যান করছি ঢং করছি। তারপর আবার রেডি ফেডি হয়ে টেয়ে আবার কতগুলো ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর রেডি হয়ে ভিডিও ক্লিপ নিয়ে টিয়ে খেয়ে নিলাম। দুপুরের লাঞ্চ স্নান ফান করে টোরে দুপুরের লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে ঘুমের দেশে চলে গেলাম। তারপর ঘুম থেকে উঠে আমার এত মুড়ি ভাজা খেতে ভালো লাগে, আমি রোজ ভিডিওতে বলি। আর হচ্ছে আমার মুড়ি জিনিসটা সত্যি খুব প্রিয়, মানে এত ভালো লাগে আমার মুড়ি খেতে জাস্ট বলার বাইরে। তো মুড়ি ভেজে নিলাম, মুড়ি ভেজে আমি আর মা খেয়ে নিলাম। কর্তামশাই মুড়ি খায় না, তোমরা আগের ভিডিওতে হয়তো শুনেছো, তাই ওকে বিস্কিট দিয়ে দিলাম। আমি আর মা মুড়ি ভাজার সাথে চা খেয়ে নিলাম।
তারপর রেডি ফেডি হয়ে বেরোচ্ছি। দেখো গলি দিয়ে আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে ফোনের দোকানে। দেখো আমার সাথে সাথে ভিডিও নিচ্ছি আমি, মা আমার ভিডিওতে এসেছে, আমি আমিই ডেকে ডেকে এনেছি। মা একটু লজ্জা লজ্জা পায়, তাই কারণে মায়ের সাথেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর বর দেখো গাড়িটা বার করলো, ওরও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে চললাম আমরা আজকে যাচ্ছি ফোনের দোকানে, মানে মা দোকানে যাচ্ছে, মানে আমাদের নিজস্ব দোকানের, আমি আর সূর্য যাচ্ছি ফোনের দোকানে। মানে ফোনের দোকানে বলেছিল ফোনটা নিয়েছি সেই কারণে একটা ফ্রিতে কভার দেবে। হ্যাঁ, আমি চাইলেই একটা নতুন কভার কিনে নিতে পারতাম, কিন্তু ফকট কামাল কিউ ছোড়ো, ফ্রির জিনিস কেন ছাড়বো, তার জন্য ফোনের কভারটা নিতে চলে গেলাম। তারপর ফোনের কভারটা নিয়ে এসে আমরা চলে গেলাম একটু ঝিলপাড়ে। ঝিলপাড়ে দুজনে একটু আড্ডা ফাড্ডা দিয়ে টিয়ে বাড়িতে আসার সময় আমার একটা মেডিসিন নেওয়ার ছিল, মেডিসিনটা নিয়ে নিলাম। তারপর আমার ইচ্ছে হলো চপ খাবো। গলির মুখে চপের দোকান, আরে সালা লোভ সামলানো যায় না, কিন্তু চপ দেখলে কি আর লোভ সামলানো যায়, তোমরা নিজেরাই বলো তো। আলুর চপ নিয়ে নিলাম, সাথে বেগুনি, আর সাথে হচ্ছে নিয়ে নিলাম লঙ্কার চপ। আরও ভিডিও ক্লিপ নিয়ে যাচ্ছে। তারপর চপ ফপ নিয়ে চলে এলাম বাড়ি। বাড়ি এসে করে নিলাম চা, চায়ের সাথে খেয়ে নিলাম চপ। চপ চা খেয়ে টেয়ে চলে এলাম আমি মাসি বাড়ি। মাসি বাড়ি এসে বোনুর সাথে আড্ডা দিচ্ছি, টিভি দেখছি। তারপর দেখো বোনু ড্রয়িং করছে, সেটারও ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। মেয়েটা এত সুন্দর ছবি আঁকে না, সত্যি অসাধারণ। আর এদিকে বর দেখো একা একা কি কথা বলে যাচ্ছে, হেসে যাচ্ছে পাগলের মতো, ওরও ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর মাসি নিয়ে এলো চা, সাথে আমরা চাও খেয়ে নিলাম, মানে চা খেয়ে নিলাম। আর টিভি দেখতে দেখতে আজকের ব্লগটা আমি শেষ করলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আমার মিনি ব্লগটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।